এবং এই এন্ডিং ডেতে আমাদের বাংলাদেশের বিনোদন জগতের এই মুহূর্তে যদি প্রধান সুপারস্টার বলি, shakib khan, উনি তুফান ঝড় ওইখানে চলছে, উনি সেটা থামিয়ে আজকে কিন্তু হারলানে এসেছে। কারণ উনি হারলানের ব্যাপারে এতটাই উনি ডেডিকেটেড, সব ফেলে চলে এসেছে। এবং আমাদের সাথে আছে আমাদের বাংলাদেশের গর্ব এবং যাকে নিয়ে আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখি, 19-এর ওয়ার্ল্ড কাপে ওয়ান ম্যান শো আর্মি, আমাদের প্রিয় সাকিব আল হাসান। সো এই দুইজন আমাদের সামনে আজকে উপস্থিত হয়েছেন এবং এই দুইজন হারলানের সাথে এমনভাবে জড়িত যে তারা সব ফেলে এখানে চলে এসেছেন। এবং সেই সাথে আমাদের সামনে আরেক মিষ্টি কন্যা, মিষ্টি নায়িকা, সবার পছন্দের porimoni আছে, আমি আছি, আর অনেকে লাস্ট 3 দিন ধরে মেলায় বিদ্যা সিনহা মিম, সবাই বিদ্যা সিনহা মিম, তারপর মেহজাবিন, সাবিলা নূর, নাজিফা তুষি থেকে শুরু করে কেয়া পায়েল, সামিরা খান মাহি, সারিকা সামিরা, আরো সবাই এসেছেন। সো আজকে এন্ডিং ডেতে আপনাদের কথা যেহেতু থেমেছে, আমরা আর বেশি কথা বলবো না। আমি প্রথমেই পরিমণিকে, porimoni যেহেতু হারল্যান্ড স্টোরে বিজ্ঞাপনও করেছে এবং আমাদের হারল্যান্ড স্টোর ওপেনিংয়েও ছিল, সো পরিমণিকে আমি বলছি যে আমাদের যারা জার্নালিস্ট ভাই বোনরা আছে, সো porimoni আপনাদের সাথে একটু তার অভিজ্ঞতাটা শেয়ার করুন। porimoni আসো।
আপনারা কিন্তু চিল্লাচিল্লি করলে আমি কথা বলবো না। আমি চিল্লাচিল্লি অনেক ভয় পাই। কোথায়? গায়ে লাগাতে পারবো না।
Thank you পরি, আপনাদেরকে অনেক ধন্যবাদ শান্ত হওয়ার জন্য। লাস্ট 3 দিন ধরে এই ইউএস ট্রেড শো চলছে এবং এটা অর্গানাইজড বাই ইউএস এম্বাসি এবং অ্যামচেম। সো আজকে এটার সফল পরিসমাপ্তি হবে। আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। আমাদের হারল্যান্ড রিমার্কে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো হচ্ছে নিওর, হারল্যান্ড, ব্লেজো স্কিন, লিলি, সিওডি মেডিকেলের প্রোডাক্ট নতুন যুক্ত হয়েছে শুধুমাত্র চুলের জন্য। অনেকেই চুলের প্রবলেমে ভুগছেন, কেবলটিন, এছাড়া হোম কেয়ার আছে টাইলক্স, সানবিট, অরিক্স, এরকম আরো অসংখ্য প্রোডাক্ট আমাদের আছে এবং সবই অথেন্টিক। সো আমাদের একটা সময় কিন্তু আমি নিজেই মানে ক্রিকেট খেলতাম, কিন্তু এবং ক্রিকেট খেলাটা এতটাই নেশা ছিল যে আমি ক্রিকেট নিয়ে একটা ছবিও করে ফেলেছি। ঠিক আছে, বাইরের দেশের মানুষরা যেমন ছবি করে, আমাদের তো স্বপ্নের মানুষ থাকে যে তার মতো করে আমরা তার বায়োগ্রাফিটা করি। বাট আমরা ক্রিকেট নিয়ে একটা ছবি করেছিলাম, আমি এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই বাংলাদেশের মেগাস্টার shakib khan. সো ক্রিকেট নিয়ে আসলে মানুষের ভালোবাসার কোনো শেষ নেই। ক্রিকেট একটা আবেগের নাম, এবং সেই আবেগটা মানে এমনভাবে আমাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন একটা মানুষ, এবং যাকে নিয়ে পুরো পৃথিবী গর্ববোধ করেন, সে আর কেউ নয়, one and only Shakib Al Hasan. So মাগুরায় জন্ম নেওয়া এই সাকিব আল হাসান পুরো বিশ্ব দাপিয়ে বেড়াচ্ছেন। সো উনি মাননীয় এমপি, আমাদের এমপি মহোদয়। সো তিনি আমাদের হারল্যানের সাথে মানে একদম ডেডিকেটেডলি আছেন এবং তাকে নিয়ে বেশ কয়েক জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি। সো আমি সাকিব আল হাসানকে অনুরোধ করছি হারল্যানের সাথে আপনার অভিজ্ঞতাটা শেয়ার করতে। Thank you.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব বেশি কিছু বলার নেই। একটা জিনিসই বলতে চাই যে হারল্যানের স্বপ্নটা অনেক বড়, আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে। সো আশা করবো যেন হারল্যান দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সঠিক একইভাবে সমাদৃত হয়। দেশে অলরেডি খুব ভালো রেসপন্স পাচ্ছে, আমি আশা করব দিন দিন এটা আরও বাড়বে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
Thank you Shakib ভাই, আপনার মূল্যবান সময় আমাদেরকে দিচ্ছেন, এই জন্য আমরাই গর্বিত। গত কয়েকদিন ধরে ঝড় যেন থামছেই না, তুফানের ঝড় এসে সব লন্ডভন্ড করে দিয়েছে। ফেসবুক লন্ডভন্ড করে দিয়েছে। প্রথম শুরু করেছে এই ঝড় প্রিয়তমা দিয়ে, তারপর রাজকুমার, এবং গত কয়েকদিন ধরে যে তুফানের যে ঝড় চলছে সেই ঝড় তো থামছেই না, শুধু তাকে নিয়েই কথা হচ্ছে। সো উনি নিজে এখন ঝড় থামাতে এসেছেন আমাদের মধ্যে, বাংলাদেশের আমাদের সবচেয়ে বড় মেগাস্টার এবং একমাত্র মেগাস্টারই বলবো তাকে আমরা, one and only Shakib Khan, এবং আমাদের রিমার্ক হারল্যানের অনারেবল ডিরেক্টর সাকিব ভাই ইন্ডিয়া থেকে সোজা উড়ে এখানে এসেছেন আপনাদের সাথে কথা বলার জন্য। এবং এই ইউএস ট্রেড শোর আজকে সমাপনী এই দিনটা আমাদের সাকিব আল হাসান এবং সাকিব ভাই দুজন মিলে একসাথে সমাপ্তি ঘোষণা করবেন। সো সবাই একটা হাততালি দেন সাকিব ভাইয়ের জন্য। সাকিব ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম। ডিমান্ড শুধু বেড়েই যাচ্ছে। হ্যাঁ?
আরে শেষ করে ইয়ে মাইকটা কই? Thank you so much সবাইকে।
কি করবো এটা আমি?
দুই নাম্বার ধরেন যে অথেন্টিক কোনো অথেন্টিক কয়েকটা ক্লু দিচ্ছে এগুলো কারণে অথেন্টিক, এটা বলে দেবো। রিমার্ক হারল্যান কয়েকটা কারণে অথেন্টিক, কালকে ক্যামেরা মধ্যে ফেলেছে, বলে দেবো ওদেরকে নাকি দরকার নেই? হ্যাঁ বলে দেবো না, শেষ হয়ে গেছে, থাক দরকার নেই। মাঝখানে।
আচ্ছা দাদা, এই অশ্রু ছবি তুলো এখান থেকে, ছবিটা দিয়ে দাও। বসবে ভাইরা, বসবে, বসবো, বসে আমরা শেষ করে দেবো। জীবন শেষ তো নাকি? শেষ, কথা বলে শেষ করে দিই। শেষ তো, আমাদের তো আর কিছু নাই, আর তো কিছু নাই। চলেন, বলেন না। হ্যালো হ্যালো, কেন? হ্যালো,
আমার ঝামেলা হয়ে যাবে।
এই পরি, তুমি এখানে যেতে পারবো না, এদিকে আসো, চলে যাও। এই porimoni কোন দিকে যাবো?
হ্যালো।
হ্যাঁ, সবাই সবাইকে কি বলবো?
বাবু আছে গাড়ি, বাবু আছে, বাবুকে রেখে
না, তোমার আমি বিয়ে করে দিচ্ছি, দাঁড়াও।
বাবু।
তোমার জিনিসপত্র নিবা না? জিনিসপত্র নিবা না?